এদিকে ক্যামেরার দিকে।
তারেক রহমানের সালাম দিন। মোবাইলের দিকে আছে। মোবাইলের দিকে আছে। তারেক রহমানের সালাম দিন। তারেক রহমানের সালাম দিন। খালেদা জিয়ার সালাম। তারেক রহমানের সালাম। ঘরে ঘরে দিলাম। সবাই চুপ থাকি, সব সবাই।
আবা রুবিল্লার কাছে এই মানুষ আসবে।
আফরোজা খানম নাসরিন বক্তব্য রাখছেন। আফরোজা খানম নাসরিন।
বরিশালের খাঁটি, বরিশালের খাঁটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগরের আওতাধীন নয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই লিফলেট বিতরণ জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আজকের লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে এই সংক্ষিপ্ত সভার সম্মানিত সভাপতি বিএনপি নেতা নয় নং ওয়ার্ড বিএনপির রিয়াজুর রহমান উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা, যুগ্ম আহ্বায়ক জয়রুল ইসলাম লিটু, সদস্য সিরাজুল হক মৃধা, সদস্য নুরুল ইসলাম পনির সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে সাংবাদিক বৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা, সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা নিয়ে ফেব্রুয়ারি মাস থেকে আজকের দিন পর্যন্ত আমরা মাঠে নেমেছি শুধুমাত্র একত্রিশ দফা বাস্তবায়নের জন্য। আজকে আমরা বিভিন্ন দোকানে দোকানে গিয়েছি, মানুষের কাছে গিয়েছি, সাধারণ মানুষের কাছে গিয়েছি, এই একত্রিশ দফা তাদের হাতে তুলে দিয়েছি। আমরা বলতে চাই, এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র কাঠামো গঠনের নিয়ামকগুলো। এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিনে আপনারা এই একত্রিশ দফা নিয়ে ঘরে ঘরে যাবেন, মানুষের হৃদয়ে একত্রিশ দফা ঢুকিয়ে দিবেন। আগামী দিনে একত্রিশ দফা সফল হলে আমাদের ধানের শীষের বিজয় হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন এবং আগামী দিনে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, নয় নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে।